একদম পুরো টিম নিয়ে কিন্তু চলে আসি আমরা খন্না বাজারে বটভাজি খাওয়ার জন্য। কি আমরা কিন্তু চলে যাচ্ছি কোথায়?
খন্না বাজারে,
খন্না বাজার, খন্না বাজার, খন্না
কোথায় যাচ্ছি?
খন্না ভাজা আছে,
বাজার। চানাচুর আর হলো ইয়ে দেয়, চিড়ে দিয়ে মেখে দেন।
ভালো আছে।
হ্যাঁ, এই আপনার খাবারের মান ভালো। আমরা যারা ভোজন রসিক আছি, আমরা তো আসলে খাবারটা পছন্দ করি।
একবারে অরিজিনাল মাল,
কত টাকা খরচ হলো এটা কিন্তু আমরা দেখি না, আমরা কোথাকার খাবারটা ভালো, কোথাকার বিখ্যাত খাবার, এই জিনিসগুলো আমরা তুলে ধরি। সবচেয়ে মজার বিষয় কি জানো? শোনো, যে কোনো ব্যবসা তোমার হচ্ছে যদি সৎভাবে পরিচালনা করার চিন্তা ভাবনা থাকে, সে ব্যবসা কিন্তু পিছন দিকে ফিরে তাকাইতে হয় না।
এবং সেই মোটা। জি
তুমি দেখো, এই দুইটা রুটি 10 টাকা দাম, সাধারণত যে এগুলো শিক্ষাভাবে দোকানে বিক্রি হয় 10 টাকা, তার সঙ্গে এই ভুড়িটার দাম হলো 30 টাকা।
জি হ্যাঁ, 30। হ্যাঁ,
তো 30 টাকা পরিমাপের পরিসরে কিন্তু অনেক ভালো মানের তারা ভুড়ি দিয়েছে।
এই জায়গা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, কোনো মিক্স ছাড়া শুধুমাত্র ভুড়ি কিন্তু 30 টাকা হিসাবে অনেক ভালো পরিমাণে দিয়েছে। তো অল্প লাভে যদি আমি প্রচার করতে যাই কোনো ব্যবসা, লাভ যদি অল্প করতে চাই, সে ব্যবসা কিন্তু প্রচার প্রসার ঘটবেই।
কিন্তু কোয়ান্টিটি ভালো রাখতে হবে।
আর তারা মানটা, খাবারগুলো হচ্ছে যদি মানটা আপনি ভালো হয়, মানটা যদি ভালো থাকে, সেই খাবারের ব্যবসা কিন্তু আর পেছন দিকে তাকাতে হয় না।
না।
পেছন ঘুরে আমি দেখেছি অনেক অনেক ব্যবসায়ী কিন্তু দেখেছি যে যদি শুধু কোয়ান্টিটি ভালো থাকে এবং মান ভালো থাকে খাবারের, আপনার 10 কিলো 20 কিলো দূর থেকে এসে মানুষ 10 টাকার জিনিস খেয়ে যায় 30 টাকা খরচ করে এসে।
জি,
আমরা কিন্তু অনেক জায়গায় কি করি, চা খাইতে যাই, দেখা যাচ্ছে যে আমরা 50 টাকার তেল পুড়ে গিয়ে 10 টাকার চা খাই, এ চলো অমুক জায়গায় চা খেয়ে আসবো। কিসের জন্য খাই?
এটা আসলে মানের জন্য, মান।
মানের জন্য। তো এই খন্না বাজারটা যে বিখ্যাত হয়েছে, এই ভুড়ি ভুড়ি কিন্তু বগুড়াতে অনেক জায়গায় বিক্রি হয়, হয় না? কিন্তু এটা বিখ্যাত কেন হয়েছে? তারা মানটা ভালো রাখছে, কোয়ান্টিটি ভালো রাখছে, পরিমাপ দিচ্ছে ভালো, এই জন্য কিন্তু অনেক 10 কিলো 20 কিলো 30 কিলো দূর থেকেও মানুষ এখানে খাইতে আসতেছে। তারা কিন্তু 500 টাকা খরচ করে আসে 100 টাকার জিনিস খেয়ে যাচ্ছে। এখন কিন্তু আমরা টেস্ট করতেছি হজরত ভাইয়েরটা, হজরত ভাইয়ের ভুড়িবাজি। ভাইয়ের সঙ্গে আবার একটা করে টিকা কাবাবও দিয়েছে, টিকা না পেঁয়াজি দেখি। তো এখন হজরত ভাইয়েরটা আমরা টেস্ট করি, দেখি কেমন কি।
ভাবি আজকে এবার রিভিউ দিবেন আপনি।
এ হজরত ভাই লাইট নাই, লাইটটা দিয়ে দেন একটু। ও কারেন্ট নাই, আচ্ছা ঠিক আছে।
বলো, তোমার কাছে কেমন লাগছে? এখন একটা
ভাইকে দেখে তো বলতে ভাই ভোজন পিপাসু, ভাবিকে জিজ্ঞেস করো, তোমার আম্মুকে জিজ্ঞেস করো।
তুমি
মশলা নাই দাদা, এখানে মশলা নাই।
হ্যাঁ,
এটার পরেও ইয়ে মনিটাইজেশন দেন আপনাকে, তো অবস্থা তো ইয়ে।
তোমার কাছে কেমন লাগতেছে বলো? এটা কিন্তু আসলে টিকা টিকা নয়, টিকা মানে এটা হচ্ছে পেঁয়াজের মতো আর কি, আলুর চপ আর কি, আলুর চপ। বলো, তোমার কাছে কেমন লাগতেছে?
বড় তো
না, ভালো আছে, তবে একটু তো উনিশ বিশ আছেই, এটা আসলে বলা যাবে না, তবে ভালো আছে।
রান্নার মধ্যে। হ্যাঁ,
যে রান্নার মধ্যে সবারই হয়ে থাকে, আমাদেরও হয়ে থাকে উনিশ বিশ, তবে ভালো আছে।
আচ্ছা, না অনেকটা হয়তো
এটা নাকি হচ্ছে পুরাতন, সবচেয়ে পুরাতন নাকি এটা উনি বলছে আর কি।
ইনি একটু আগে থেকে ভাজা শুরু করছে, তো ভাজিটা ভালো হয়েছে আর কি। আমি ধরতে পারছি বিষয়টা।
ভালো হচ্ছে।
যারা এখন পর্যন্ত আসেননি,
কারণ এই দোকানটাই পুরাতন, হরজত রায়ের ভাইয়েরটাই হলো পুরাতন দোকান।
যারা এখন পর্যন্ত আসেননি একবার এসে ট্রাই করে যাবেন। বগুড়া থেকে খুব কাছেই, মাত্র 6 থেকে 7 কিলো খন্না বাজার। তো এখন পর্যন্ত যারা খাননি একবার ট্রাই করে যান, আশা করি ভালো লাগবে।